আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আমরা ঢাকা থেকে টাঙ্গুয়ার হাওরে নদীপথে যাওয়ার একটা গল্প আপনাদের মাঝে শেয়ার করতে চাই, আপনাদেরকে দেখাতে চাই আমরা ঢাকা থেকে কিভাবে টাঙ্গুয়ার হাওর পর্যন্ত গেলাম, সেই গল্পই আপনাদের মাঝে এখন আমরা তুলে ধরব।
দেখো কে আসছে আমাদেরকে বিদায় জানানোর জন্য, টাটা বাই বাই বলার জন্য। এই যে সবুজ ভাই আর হচ্ছে সেলিম কোম্পানি। হ্যাঁ আসতেছি, আমি আসতেছি, আসতেছি। তোমাদের আমারে গলায় গলায় welcome লাগবে না
যাও, একদিন আগে যাইতেছো কে লেগা?
কি ভাই? একদিন আগে গেলে তো, আগে গেলে আগে পৌঁছাবো, তাই না?
Welcome, একদিন আগে ভালো হবে, সুন্দর হবে। Welcome, যাত্রা শুভ হোক।
হ্যাঁ হ্যাঁ।
যাত্রা শুরু করেছিলাম আমরা বিরুলিয়ার সাদুল্লাপুর ঘাট থেকে, এখানেই আমার বাসা, এখান থেকে প্রায় 5 মিনিটের যাত্রাপথ। সেখান থেকেই যাত্রা শুরু করি। যাত্রা শুরু করে আমরা উত্তর কাউন্দিয়া, মিরপুর বেড়িবাঁধ এসব অঞ্চল পার হয়ে আমরা সদরঘাটের কাছ দিয়ে যাচ্ছিলাম। আর সদরঘাটের এই ভিডিওটা আপনারা এখন দেখছেন উপর ড্রোন থেকে নেয়া। এটা হচ্ছে আমার ড্রোনের ভিডিও সদরঘাটের। সদরঘাট পার হওয়ার পরেই নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ পার হওয়ার পরেই হচ্ছে মুন্সিগঞ্জ। এই মুন্সিগঞ্জের ইট ভাটাগুলো দেখলেই আমার মনে হয় যে না, হ্যাঁ, আমরা ঢাকা থেকে বের হচ্ছি। আচ্ছা, এই যাত্রায় আমার সাথে ছিল আমার ছেলে, আমার মেয়ে, আমার ওয়াইফ। আমরা এই চারজন মিলেই আমরা ঢাকা থেকে যাত্রা শুরু করি আমার স্পিডবোট নিয়ে।
এই ঘাটের নাম কি? হ্যাঁ, 2500 নদী ফেরিঘাট না? 1:30টায় রওনা করে এখন হচ্ছে বিকেল 4:30, এসে পৌঁছালাম নরসিংদী অনেক ঘাটে, ফেরিঘাটে এখন আবারও তেল নেওয়া লাগবে।
2500 বিশনন্দী ঘাট থেকে আমরা আমাদের প্রথম স্টপেজের তেল রিফিল করে এখানে কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম। তারপর আমরা আবার রওনা করি এবং সেদিন রাতেই আমরা এসে পৌঁছাই ভৈরবে। প্রায় সন্ধ্যা হয়ে যায়। খাওয়া দাওয়া আমরা এখানেই করি এবং এখানেই রাত কাটিয়ে দিই।
রাতের সংসার, তরি খাওয়া দাওয়া।
আমরা যাত্রা শুরু করেছিলাম তুরাগ থেকে। তুরাগের পর বুড়িগঙ্গা, বুড়িগঙ্গার পর আমরা এসে পৌঁছেছিলাম মেঘনায়। আর মেঘনার সবচেয়ে ব্যস্ততম এলাকা হচ্ছে এই ভৈরব। একসাথে তিনটি ব্রিজ এবং কার্গো জাহাজগুলো মালামাল নিয়ে সবসময় এখানেই যেন চলছিল, আর আমরা তাই দেখছিলাম মনোমুগ্ধকর হয়ে। ভৈরব থেকে বের হওয়ার পরপরই চারপাশটা আস্তে আস্তে বদলে যেতে লাগলো। হাওরের কিছুটা ফিল আমরা এখন থেকেই পাওয়া শুরু করেছিলাম। যেমন এই গ্রামটা, চারপাশে পানি, ছোট্ট একটা গ্রাম। এখানে মানুষজন বসবাস করে এবং তাদের যাতায়াত চলাফেরা সব নৌকার মাধ্যমে। আসুন নতুন একটা নদীর নাম বলি আপনাদেরকে, নাম শুনেছেন কিনা জানি না। এই নদীটার নাম হচ্ছে ঘোড়া উতরা। ভৈরবের মেঘনা পরপরই হচ্ছে ঘোড়া উতরা। এই ঘোড়া উতরা নদী দিয়েই আমরা সামনে যাচ্ছি মিঠামইনের দিকে। আমরা যদিও মিঠামইন এবং ইটনা দুইটা হাওরের একটা হাওরেও থামবো না, কিন্তু আমরা দেখে যাচ্ছিলাম এই দুটো হাওর এত বিশাল যে এক পাশ থেকে আরেক পাশ দেখাই যায় না। দিগন্ত বিস্তৃত শুধু জলরাশি আর জলরাশি। তবে আমরা নদীতে মাঝিদের উপস্থিতি দেখেছিলাম।
অনাকাঙ্ক্ষিত ঘটনা, এটা হচ্ছে ইটনার ঝিল, প্রোপেলারে জাল আটকে গেছে। হ্যাঁ,
ভাই বিস্কুট আটকায় বিস্কুট লয়ে যাইতে থাকা। ভাই সাইডে কাটছে ভাই, এটা হইলো
আমার যে প্রোপেলার গেল সারা রাস্তায় আমাদের কিছুই হয় নাই, এখানে আসার পর হচ্ছে আমার প্রোপেলার ইয়ে করছে।
আরে এটা তোলা দে, এটা তোলা দে। লোকিটা গিফট বিস্কুট লোকিটা আমি ধরতাছি। এটা আঙ্গাও, এটা আঙ্গাও, এটা
কাশি লাগবো, কাশি
কাশি ফেলো,
আরে কাশিরা কারণ লাগবো,
কাশি তো লাগাট লাইতো না, দেখে লই পিছে যা।
ইটনা মিঠামইনের পর আমরা এবার এসে পৌঁছাই ধানু নদীতে। নদীটা কিছুটা ছোট এবং কিছুটা শান্ত।
আমরা তো এখন আছি মান্নান ঘাটে না ভাই? মান্নান ঘাট। আর আমাদের ডেস্টিনেশনে পৌঁছাতে আরও সময় লাগতে পারে, 1 থেকে 1.5 ঘন্টার মতো। আমরা এখন তেল নিব, আমাদের তেল শেষ, রিজার্ভ একটা আছে, তারপর হচ্ছে বাকি তেলগুলো আমরা নিয়ে নিচ্ছি। সো দেখা যাক। আর এখন হচ্ছে সময় প্রায় 3:30টার কাছাকাছি। কো পাইলটের কি অবস্থা? হ্যাঁ, ক্লান্ত? ক্ষুধা লাগছে? আচ্ছা, আমি খাবার নিয়ে আসতেছি। ততক্ষণে কো পাইলট হচ্ছে যে বোটের পরিষ্কার করার কাজ করবে। এই সবাইকে ধন্যবাদ, আপনাদের সবার শুট নিয়ে নিলাম, thank you. অনেকটা কষ্ট দিছি ভাই, আর সবাই মিলে সাহায্য করছেন, তার জন্য thank you. কি অবস্থা বলো, কেমন লাগতেছে? এরকম স্পিড বোট আসে তোমাদের এখানে? থামে না কেউ? তাই না? আজকে আমরা থামছি, ভালো লাগতেছে? ঠিক আছে, আমরা অনেক দূরে চলে যাচ্ছিলাম, তারপর তোমরা হাত নাড়াইছো বললে আমরা কিন্তু এখানে আসছি। এই টাটা দাও, টাটা।
হ্যাঁ, আমরা অফিসিয়ালি এখন সুরমা নদীতে আছি এবং সুরমা নদী থেকে আরেকটু সামনে গেলেই হচ্ছে মল্লিকবাড়ি ঘাট। আজকে রাতে আমরা ওখানেই থাকব, তারপরে আমরা আগামীকাল হাওড়ার উদ্দেশ্যে রওনা দেব।
ফাইনালি সুনামগঞ্জের হাউস বোটগুলোর কাছে চলে এসেছি। হাউস বোটগুলো দাঁড়িয়ে আছে, আর আমাদের ছোট্ট tiny house boat, tiny cabin boat বলা চলে। মাত্র আসলাম, আজকে এখানেই থাকবো।
সুনামগঞ্জের ব্রিজ, মল্লিকবাড়ি ব্রিজ এটা, আর এটা হচ্ছে মল্লিকবাড়ি ঘাট। আজকে এখানেই থাকবো, দেখা যাক কি হয়। ফাইনালি আজ সকাল 9টায় রওনা করে এখন বাজে কয়টা? 6টা। ছোট ছোট ব্রেক এবং সব কিছু মিলিয়ে প্রায় অনেক সময় নিয়ে আমরা এখানে আসছি। ঢেকি স্বর্গে গেল ধান মানে, আর আমার নারী যেখানেই যাবে সেখান থেকেই সে আমরা বানানি করবে। কি নাই তার কাছে, চাকু, ছুরি, এই যে ফল ফলাদি ছিলার পিলার মেশিন সব আছে। ম্যাডাম সব কিছু নিয়ে আসছেন। ম্যাডাম এখন ভর্তা করবেন, আমাদের খাওয়াবেন, ম্যাডাম খাবেন, আর হচ্ছে আমাদের কিছু গেস্ট আছে তারাও খাবে। কি অবস্থা ম্যাডাম আপনার?
ভালো।
ভালো না? ভালো লাগতেছে? নদী দিয়ে যাবেন আর? হ্যাঁ,
হ্যাঁ, যাবো তো।
ভয় লাগে নাই?
না।
আচ্ছা, কে জানি বলছিল মানে আমরা নদী দিয়ে যাবো না, আমরা হচ্ছে ট্রাকে যাবো। চলো আমরা এক্সট্রিম জার্নিতে আসছি। সৌন্দর্যটা দেখান চারপাশের। এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যাচ্ছি, মানে মন ভরে না, যত দেখছি ততই ভাল লাগে। দারুণ দারুণ। আর চোখের সামনে পাহাড়, মেঘালয়ের পাহাড়, আমরা নিচে। এই দৃশ্য আসলে ক্যামেরা কতটুকু আসে আর কতটুকু বোঝানো যায় এটা আমি জানি না। আমার মনে হচ্ছে যা দেখছি আমরা সেটা কম দেখছি।
আমাদের সাথে হাউস বোটগুলো মোটামুটি যে যার মতো করে যাচ্ছে, আর আমরা ব্রেক ধরে ধরে যাচ্ছি। আমরা দেখছি এই গ্রামটা দেখে থামলাম। আর এটাই হচ্ছে আমাদের সবচেয়ে মজার জিনিস, যে যখন হাউস বোট দিয়ে যে যার মতো করে যাচ্ছে, তারা নির্দিষ্ট স্পটগুলোতে থামছে, কিন্তু আমরা আমাদের মতো করে যেখানে খুশি সেখানেই থামছি, সেখানেই দেখছি। টাঙ্গুয়ার হাওরের এই পয়েন্টটাই মূলত হচ্ছে টুরিস্ট স্পট। এখানে প্রায় শত শত নৌকা, অনেক নৌকা। সামনে ভারতের মেঘালয়, আর আমরা ভাসছি হচ্ছে টাঙ্গুয়ার হাওরে ভাসতেছি। ইঞ্জিন টিঞ্জিন বন্ধ করে ঠিক ভাসতেছি, দোল খাচ্ছে। আর ভেতরে যে খানা দানা পর্ব তো সবসময় চলতেই থাকে, একটার পর একটা। এই যে ছোট নাবিক, ছোট নাবিক পানিতে নামার জন্য রেডি। এই যে ন্যানো নাবিক, এই যে হাফ নাবিক। হাফ নাবিক এবার অল্প একটু চালাইছে, বেশি চালাইতে পারে নাই।
পানিতে নামবো, কোন দিকে নামবো সেটাও একটু ভাবছি যে কোন দিকে নামা যায়। এই সবাই এই দিকটায় নামে, এই যে জঙ্গলগুলো আছে, জঙ্গলের ভিতরে সবাই নামে পানিতে, ম্যানগ্রোভের মতো। এই ম্যানগ্রোভটাতেই সবাই পানিতে নেমে গোসল টোসল করে। আমরা একবার চেষ্টা করেছিলাম, কিন্তু আমাদের ছোট্ট একটা ড্যামেজ হয়েছে, গাছের সাথে বাড়ি খেয়ে আমরা আর সামনে যেতে পারিনি। বাকিটা দেখা যাবে হচ্ছে আমরা যখন পানিতে নামবো তখন আবার ভিডিও করবো।
And finally আমরা টাঙ্গুয়ার হাওরের পানিতে। এই যে টুনি, আরেক টুনি নামতেছে, লাফ দাও লাফ দাও লাফ দাও, সমস্যা নাই, না লাফ দাও লাফ দাও। এবার তাড়াতাড়ি ধরো, কি ভাসতে পারিস? এই যে আমাদের ফ্যামিলি। এখন হচ্ছে কেনাকাটার পর্ব। চাচা আসছেন আমাদের কাছে। চাচার কাছে কি কি আছে?
কি অবস্থা, কে আসছে দেখো, কে আমাদেরকে Welcome জানানোর জন্য আসছে।
চলে আসছি আমাদের দেখতে।
নাইম কি অবস্থা?
আমার অবস্থা জোস, শ্রীমঙ্গল থেকে দৌড়ে দৌড়ে আসছি আপনাদের কথা শুনে।
ব্যাপারটা হচ্ছে এরকম, গতকাল ছিলাম হচ্ছে তোমার ওই ঘাটের নাম কি,
ওটা হচ্ছে বোটাখালী ঘাট।
বৈঠাখালী ঘাট। ওইখানে আসার পরে নাইম বলে দিল যে মামা ওইখানে যান। মোটামুটি প্রত্যেকটা হাউস বোট থেকে ভালো রেসপন্স ছিল যে কি করবেন মামা আমাদের কাছে থাকেন। বাট আমাদের এই যে আমাদের টাইনি হাউস বোটে এই যে আমাদের টাইনি লোকজন, হ্যাঁ welcome জানানো হইতেছে নাইমরে চকলেট দিয়ে।
হ্যাঁ দেন, ধন্যবাদ ধন্যবাদ। স্নিকার্স এত লাগবে না, এত লাগবে না, তাক দিচ্ছেন, সমস্যা নাই।
চকলেট না করা যায় না, চকলেট না করা যায় না,
না চকলেট না করা যায় না। হ্যাঁ স্নিকার্স খাওয়ার জন্য আসলে যে কোনো জায়গায় যাওয়া যায়, কোনো সমস্যা নাই।
সেটাই। আচ্ছা তোমার এখন ঘটনা হইতেছে যে ভিডিও করতেছে আমরা খুবই ভালো, ওয়াসিমরে কি বলবো, আমি ভিডিওর মাধ্যমে ওয়াসিমরে বকা দিতে যাচ্ছি, এটা এডিটে এটা যাতে আনকাট থাকে।
হ্যাঁ আনকাট। হ্যাঁ ওয়াসিম ভাই, আপনি ভাই বুঝলাম না, এত মাস হয়ে গেল আপনারা জিনিস দিতেছেন না।
নীলাদ্রি লেকের এটা হচ্ছে টুরিস্ট স্পট, বোটগুলো সব এখানে ঘাট করে। গতকাল রাতে আমরা এখানে ছিলাম, আর পাশে নীলাদ্রি লেক, আমরা একটু নীলাদ্রি লেকটা দেখে আসি। আর এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত নীলাদ্রি লেক। এই সেই নীলাদ্রি লেক যেটা দেখার জন্য মানুষজন সবাই আসে, ভিড় করে। হাওর থেকে সব বোট এখানে আসে, আবার এখান থেকে চলে যাচ্ছে। এখন যাচ্ছে এখানে যারা গতকাল রাতে স্টে করেছিল তারা চলে যাবে হচ্ছে এখন শিমুল বাগান দেখতে, সেখান থেকে চলে যাবে বারিক্কা টিলা। নীলাদ্রি লেকের নীল জল দেখালাম, কিন্তু লাকমাছড়া যদি না দেখাই তাহলে ব্যাপারটা অন্যায় হয়ে যাবে না? আমাদের ক মিনিট লাগতে পারে যেতে?
7-8 মিনিট।
7-8 মিনিটের রাস্তা বাই বাইকে। সারপ্রাইজ দেখবেন, এই হচ্ছে লাকমাছড়া। যদিও আমরা ঝর্ণার কোনো দেখা পাচ্ছি না, ঝর্ণা অনেক দূর। এখানে একটা ঝিরি পথ ধরে পানিটা এখানে আসছে। পাহাড় থেকে নামা পানিগুলো সব এই লাকমাছড়া ঝর্ণা দিয়ে আমাদের বাংলাদেশে প্রবেশ করছে। পানি কি স্বচ্ছ দেখুন।
আজকে মেহমান হচ্ছে আমরা এই বাড়ির বাসিন্দা, মেহমান হচ্ছে এই বাড়ির। আজকে হচ্ছে আমরা সাম্পানের মেহমান। আজকে সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে সাম্পানে। সাম্পানে কে এটা?
সাম্পান আমি আর কে, গরিব মানুষ।
হ্যাঁ, সাম্পানে গরিব না?
হ্যাঁ চলেন বসেন।
কি অবস্থা?
অবস্থা খুব ভালো, যে আমি নিজেও বোটে আসলাম কেবল।
Very good.
আপনারা বললাম কেন?
এই হচ্ছে সাম্পান, হাওড়ের সবচেয়ে শান্তির বোট না এটা?
নাইমের সাম্পানে নাস্তা শেষ করেই আমরা রওনা করি জাদুকাটা নদী হয়ে বারিক্কা টিলার দিকে।
কক্সবাজারের আরেকটা মিনি ভার্সন বলা চলে এটা। সবাই কি সুন্দর বালিতে, মানে বালি নদী, পরিষ্কার পানি, এত পরিষ্কার পানি, পানিতে সবাই গোসল করতেছে। পানিটা এত ঠান্ডা, মনে হচ্ছে যেন গা ভিজিয়ে নেই। যদিও এখন ইচ্ছে করছে না, একটু পরে শিমুল বাগানের দিকে যাব, ওখানে গিয়ে হয়তো বা একটু পানিতে নামতে পারি, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই মিলে নামবো। এই হচ্ছে বারিক্কা টিলা, আর এই হচ্ছে ভারতের মেঘালয় ওপারে। আমরা এপারে স্পিড বোটে জার্নি করছি ঢাকা থেকে শুরু করে টাঙ্গুয়ার হাওর হয়ে এখন বারিক্কা টিলা পর্যন্ত এসে পৌঁছালাম। দেখা
আজকের গল্প এ পর্যন্তই। আমরা বারিক্কা টিলা থেকে শিমুল বাগানে গিয়েছিলাম। শিমুল বাগান থেকে সোজা সুনামগঞ্জ শহরে।
হাসান রাজার জাদুঘর হয়ে ঠিক যেভাবে করে আমরা এসেছিলাম ঠিক সেভাবে করে আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা করি। তবে এই জার্নিটা আমাদের মনে রাখার মতো একটা জার্নি, যে জার্নি আমরা কখনো ভুলতে পারবো না। আমি চাই বাংলার মানুষ নদীকে জানুক, নদী পথে চলুক, নদীকে ভালোবাসুক। তাই আমি আছি নদীর সাথে, আপনাদের সাথে নিয়ে।